প্যানকার্ড হারিয়ে গেলে কিভাবে আরও একটি নতুন প্যান কার্ডকে আপনি ডাউনলোড করতে পারবেন, সেটাও আবার বাড়িতে বসে কোনো রকম টাকা পয়সা ছাড়াই, সেটাই আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটিকে অবশ্যই আগে সেভ করে রাখুন যাতে পরে ভুলে না যান। দেখুন, তিন রকম উপায় আছে। সবার প্রথমের উপায়টি হলো, যদি আপনি প্যানকার্ড NSDL এর থেকে তৈরি করে থাকেন তাহলে গুগলে গিয়ে টাইপ করুন NSDL PAN card download. প্রথমে ওয়েবসাইটের মধ্যে যান এবং প্যানকার্ড নাম্বারটিকে দিয়ে দিন। তারপরে আধার নাম্বার, আপনার ডেট অফ বার্থ, তারপর I am not a রোবটে click করে সাবমিট করে দিন। এর পরের পেজে আপনার ইমেল আইডি এবং ফোন নাম্বার, যেটা প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক ছিল, সেটি দেখতে পেয়ে যাবেন। এবার আপনি ওটিপি কোনটায় চান সেটাকে ক্লিক করুন। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেটাকে দিয়ে দিন। তবে হ্যাঁ, 8 টাকা 26 পয়সার আপনাকে পেমেন্ট করতে হবে, যেটা একদমই সামান্য, জাস্ট ফ্রি বলতে পারেন আপনি। তারপর আপনার ইমেল আইডিতে আপনার ডুপ্লিকেট প্যানকার্ড চলে আসবে। 2 নম্বর, আপনি যদি প্যানকার্ড UTI এর থেকে তৈরি করে থাকেন তাহলে গুগলে টাইপ করুন UTI PAN card download. ঠিক আগের মতোই সেম প্রসেস আরও একবার করুন, আপনার প্যানকার্ড চলে আসবে। আর 3 নম্বর অপশান হলো, যদি আপনার PAN card income tax department থেকে করান তাহলে ইনকাম ট্যাক্সের ওয়েবসাইটে চলে যান। ওখানে ইনস্ট্যান্ট ই প্যান বলে একটি অপশান পাবেন, তার মধ্যে যান। সেখান থেকে আপনি নিজের ডকুমেন্টস দিয়ে বিনা পয়সা আপনার প্যান কার্ডকে ডাউনলোড করতে পারেন। ইনফরমেশানটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন, আর প্রতিনিয়ত এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন।